Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ নিয়ে এসেছি আরও নতুন একটা ভিডিও। আশা করি তোমরা প্রত্যেকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, অপরাজিতা দি। তো আমি আজ অপরাজিতা দিকে নিয়ে কিছু কথা বলবো তোমাদের। তো তোমরা ভিডিওটা দেখো এবং অপরাজিতা দিদি কি কাজটা ঠিক করেছে নাকি ভুল করেছে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখে থাকো তাহলে তোমরা দেখে থাকবে যে আমি একটা ভিডিওতে আপলোড করেছিলাম যে একটা বোন অপরাজিতা দিদির সঙ্গে দেখা করতে গিয়েছিল, কিন্তু দেখা করতে দিতে চায়নি অপরাজিতা দিদি তার নিজের সঙ্গে, কারণ সেই মেয়েটা অনেকক্ষণ বসেছিল, মানে ওই দিদিটা অনেকক্ষণ বসেছিল অপরাজিতা দিদির সঙ্গে দেখা করার জন্য, যেহেতু সে খুব সেলিব্রিটি হয়ে গেছে। যাই হোক, সবারই ইচ্ছা থাকে যে না একটু দেখা করে আসি, যে এত বড় মনের মানুষ, কিন্তু সে গিয়ে কোনো লাভ হয়নি তার, কারণ অপরাজিতা দিদি তাকে অপমান করে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তোমরা যদি দেখো তাহলে এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারবে। সেখান থেকে ওই দিদিভাই কান্না করতে করতে বেরিয়ে আসে। তো অন্য একটা দিদিভাই মানে অদিতি দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করে। তো তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা দেখে থাকবে যে সে খুব কান্নাকাটি করছিল, যার জন্য বলে যে অহংকার পতনের মূল। তো অপরাজিতা দিদি হঠাৎ করে অনেক উঁচুতে উঠে গিয়েছে, যার জন্য সে মানে এতটাই অ্যাটিটিউড নিচ্ছে যে কারোর সঙ্গে দেখা করতে চাইছে না, কারোর সঙ্গে ভালো করে কথা বলতে চায় না। কিন্তু কেন, দিন শেষে তো প্রত্যেকটাই মানুষ, মানে আমরা প্রত্যেকেই মানুষ, তার জন্য এমন করতে হবে এমনটা কিন্তু নয়। তো যাই হোক, আমি যে কথাটা বলবো জন্য আমি তো এসছি তোমাদের সে কথা, মানে সেই কথাটাই আমি তোমাদের বলবো। তো চলো দেখো, এখানে একটা সৈনিক, তো দাদাভাই বলেছেন মানে অপরাজিতা দিদি যে সৈনিক ড্রেস পরে অশৃঙ্খলভাবে এমন বাজে ভিডিও করছে যেটা সোশ্যাল মিডিয়ার পক্ষে খুবই অসম্মানজনক। তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যে অপরাজিতা দিদি ভাই যে ড্রেসটি পরেছে সেই ড্রেসটি পরার কোনো যোগ্যতাই তার নেই, কারণ আমাদের দেশের যে সৈনিকদের ড্রেস থাকে সেগুলো সবার পরার অধিকার থাকে না, তার জন্য কিছু অর্জন করতে হয় তবেই কিন্তু ড্রেসটা পরতে হয়। ওইভাবে ড্রেস পরে, সৈনিকদের ড্রেস পরে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নাচানাচি করা, তো এটা ভদ্রতার কাজ নয় বা ভদ্রতার পরিচয় নয় যেটা অপরাজিতা দিদিভাই করেছে। তো একজন সৈনিক দাদাভাই প্রতিবাদ করেছে, তো শুধু দাদাভাই একা প্রতিবাদ করলে হবে না, আমাদের প্রত্যেককে প্রতিবাদ করতে হবে। এটা সত্যিই খুব মানে অসম্মানজনক। অপরাজিতা দিদিভাই এতটাই মানে ভিডিওর মাধ্যমে মেতে উঠেছে যে সে ভাবছে যে নিজে খুব সেলিব্রিটি হয়ে গেছে, যাই করবে সেটাই ভালো হবে। তো ফ্রেন্ডস দেখো, এটা কিন্তু একদম ঠিক নয়। তবে হ্যাঁ, সৈনিক দাদাভাই কিন্তু তার নামে সাইবার যে কেসটা থাকে সেটা তার নামে করে দিয়েছে, অলরেডি তার নামে কেস চলছে। তো আমরা প্রত্যেকে প্রতিবাদ করতে পারি, এটা তো স্বাভাবিক। তবে হ্যাঁ, শুধু আমি তুমি আমরা দুজন বা তিনজন মিলে প্রতিবাদ করলে হবে না, আমাদের প্রত্যেকে প্রতিবাদ করতে হবে যাতে এসব ভিডিও আর না আসে, এসব ভিডিও যেন আর দেখা না যায়। কারণ যে যেখান থেকে ভিডিও করছে করুক, কিন্তু এতটা মানে নিম্নবৃত্তের থাকলে এইসব ভিডিওগুলো করা হয়। তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে অপরাজিতা দিদিভাই কতটা ভুল করেছে। তাছাড়া যদি তোমরা দেখে থাকো, আমি একটা ভিডিওতে দেখেছি একটা বোন এই ভিডিওটা করার জন্য অনেক অনেক ক্ষমা প্রার্থী। তো সে অনেকবার বলেছে যে ভুল হয়ে গেছে তার। তার পাশেই ছিল অপরাজিতা দিদিভাই। তো অপরাজিতা দিদিভাই একটু মাত্র তার মানে মনে যে কেন করেছে, ভুল করেছে, একটু মাত্র ভয়ের চিহ্ন দেখতে পেলাম না। সেখানেও তার অ্যাটিটিউড কাজ করছে। তো কথায় বলে যে মানে কি বলবো, কথায় বলে যে খুব উঁচুতে উঠে গেলে মানুষ যদি হঠাৎ করে উঁচুতে উঠে যায় না, তাহলে তার উপর থেকে নেমে আসতে একটু সময় লাগে না। তো অপরাজিতা দিদিভাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, কারণ তোমরা তো সামনে দেখতেই পেলে অপরাজিতা দিদিভাইয়ের কাহিনী। তো একটুও তাকে ক্ষমা চাইতে দেখলাম না, সে আর অ্যাটিটিউড নিয়ে কিছুই বলছে না। সে এমন একটা ভাব নিচ্ছে যে সে কিছুই করেনি, যেটা করেছে সে সেটা ভালোই করেছে। তো কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই জানাও অপরাজিতা দিদিভাই যেটা করেছে সেটা কি ঠিক করেছে কি না, আমাদের সমাজের পক্ষে এটা কতটা মানে ক্ষতিগ্রস্ত হিসাবে ব্যবহৃত হবে, তোমরাই কমেন্টের মাধ্যমে জানাও। তো এই ছিল আজকের আমার ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যাতে এইসব ভিডিও কেউ না করে।